নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মানে মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের মানে গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো tenth October to tenth November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে মানে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো মানে নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ টেন্থ অক্টোবর টু টেন্থ নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। মানে যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে মানে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ চব্বিশ তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি চব্বিশ তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, সাতাশ তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে, শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই টেন্থ টু টেন্থ অর্থাৎ টেন্থ অফ টু টেন্থ নভেম্বরের মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে আঠেরোই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে tenth October to tenth November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। বৃষ রাশি, বৃষ রাশির এই tenth October to tenth November কেমন যাবে? আপনার প্রথম কথা, এই হেলথ আপনার ভালো থাকবে, আপনার রিলেশন ভালো হবে, জনসংযোগ বাড়বে, আপনি গিফট দেওয়া বলুন, গিফট নেওয়া বলুন, এসব ব্যাপারে খরচ লেনদেন আপনার আনন্দ, কিন্তু পেটের প্রবলেম, গ্যাস্ট্রিক প্রবলেম হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে, একাধিক বড় লাভ হবে, ব্যবসায় লাভ হবে, ইনভেস্টে লাভ হবে, প্রপার্টি কেনা বেচাতে লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে, জনসংযোগ বৃদ্ধি হবে, পরিশ্রমে করবেন এবং ক্লায়েন্টের সাথে দেখা হবে এবং এই সময় কিন্তু আপনার চেষ্টা করে কিন্তু লাভ হবে। চব্বিশ তারিখের পর থেকে আপনার কিন্তু একত্রিশ তারিখ বুধ যখন বৃশ্চিক রাশিতে তখন কিন্তু আপনার খরচ বাড়বে, আটকে থাকা কাজ কিন্তু আপনার হবে এবং অর্থ আটকে থাকা কাজ কাজ আটকে যাবে, আবার অর্থও কিন্তু আটকে, অর্থাৎ চব্বিশ তারিখ পর্যন্ত আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনার তুলে নিতে হবে। ফ্যামিলি লাইফে বলি, এই সময় কিন্তু আপনার গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা বা এইসব পারপাসে আপনি ইনভেস্ট করবেন, সে পারপাস খরচ হবে। এই সময় কিন্তু আপনার মানে ফ্যামিলি মেম্বারদের অনেকটাই সময় কাটাবেন এবং দশ তারিখ থেকে আপনার মালব্য যোগ তৈরি হয়, ফ্যামিলির সাথে সময়টা অনেকটা ভালো হয়, ফ্যামিলির সাথে সাপোর্ট পাবেন, গুড নিউজ পাবেন, আটকে দেওয়া কাজ কিন্তু আপনার উদ্ধার হবে। সন্ধ্যায় যেটা হচ্ছে দশ তারিখ থেকে সতেরো তারিখ সন্ধ্যায় নর্মালি থাকবে, বিদ্যাটা নর্মাল থাকবে। আঠারো তারিখের পর থেকে আপনার সন্তানের জায়গাটা কিন্তু পেটের প্রবলেম, সন্তানের অগ্নিভয় অর্থাৎ আগুন থেকে কোনো ডিস্টার্ব, কোনো হাওয়া বাতাস লেগে যায়, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। স্টুডেন্ট যদি হয়ে থাকেন আপনার, এই সময় কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে। আঠারো তারিখের পর থেকে কিন্তু আপনার মুডটা সুইং হতে পারে, আপনি কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে একাগ্রচিত্তের অভাব হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন এই সময় কিন্তু পুরো মাসটা আপনার কিন্তু কলিগদের সাথে কোনো কারণে তর্ক বিতর্ক বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয়, নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে, প্রমোশন আটকে যেতে পারে যদি আপনি চাকরি করে থাকেন। নতুন চাকরি বা পদলাভ আপনার কিন্তু এই সময় নাও হতে পারে। সেল ভালো হবে এবং কথাবার্তা আপনার মধ্যে কিন্তু চেঞ্জ আনতে হবে। ব্যবসা যদি করে থাকেন আপনার ব্যবসা স্থলে আপনাকে রিনোভেশন বলুন, নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, কিন্তু আপনাকে মানে পুরো দশ তারিখের পর থেকে কিন্তু ব্যবসা জায়গাটা আপনার ডেভেলপ দেখা যাচ্ছে এবং আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার কিন্তু এই সময় ব্যবসার পারপাসে আপনার অর্থ খরচও করবেন। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে আপনার কিন্তু দশ তারিখের পর থেকে কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে, পার্টনার ইচ্ছা পূরণ হবে, পার্টনার সাথে কোথাও ঘুরতে যাবেন এবং পার্টনার সাথে আপনার যে একটা ডিস্টার্ব চলছিল বা সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে কিন্তু আপনাকে অনেক বেশি সংযত সতর্ক থাকতে হবে কথাবার্তা বলাতে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে এক দেড় সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জানতে পারবেন, আপনার সিচুয়েশনটা জানতে পারবেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট পাস্ট ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তুগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কামরার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ করতে হয়, সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি আপনারাও জানেন, কিন্তু আপনি কি করবেন ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage second stage third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রামডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, it not possible.
আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।